আমাদের এই রাজ্যে যখন বড় কোনো ঘটনা ঘটে তখন সেটাতে অনেকগুলো লেয়ার থাকে। কেন বলুন তো? কারণ মুখোশের পেছনে মুখোশ রেখে সত্যিটাকে ধামাচাপা দেওয়া যেতেই পারে, কিন্তু তারপর যখন ভেতরের নগ্ন ভয়াবহ সত্যটা সামনে উঠে আসে তখন শাসক বেআব্রু হয়ে যায়। আজকের এই পর্বটা হয়তো কেউ চাননি, কারণ আজকের পর্বে যাদের নিয়ে কথা বলা হবে তাদের নিয়ে খুব একটা কেউ ভাবনা চিন্তা করেন না, বা অনেক মানুষ আছেন যারা তাদের মানুষ বলেই মনে করেন না, তাদেরকে নোংরা ময়লা দেখলেই কেমন যেন গা ঘিনঘিন করে, ইস কি ঘেন্না লাগছে বলে দূরে সরিয়ে রাখা হয়। এই মানুষগুলোর নাম রয়েছে, তাদের নাম কি? তাদের নাম ফারজেম শেখ, হাসি শেখ এবং সুমন সর্দার। এর মধ্যে দুজন মুসলিম আর একজন হিন্দু। এই কথাটা কেন বললাম বলুন তো? তার কারণ আমাদের রাজ্যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন তার মধ্যে মুসলিম তোষণ বা হিন্দু গর্জন যারা করেন তার কোনোটাই এই মানুষগুলো পর্যন্ত গিয়ে পৌঁছায় না। এরা এতটাই প্রান্তিক, এরা এতটাই গরিব, সেই কারণে এই কথাটা বলে নিলাম। তো এই মানুষগুলো, এই অত্যন্ত গরিব মানুষগুলো কি করেছেন? তারা নর্দমা পরিষ্কার করতে নেমেছিলেন, ম্যানহোলের ভেতরে নর্দমা পরিষ্কার করতে নেমেছিলেন এবং সেখানেই তিনজনের প্রাণ গেছে, তারা মারা গেছেন ওইভাবে। এবার একটু ভেবে দেখুন যে নর্দমার মধ্যে, ম্যানহোলের মধ্যে নোংরা জল, বিষাক্ত বর্জ্য পদার্থ, গন্ধ, কেমিক্যাল ওয়েস্ট এবং সেখানে এই গা গিনগিন করা, বমি উঠে আসবে এরকম আবর্জনা, তার মধ্যে আটকে ডুবে তিনজন মানুষ মারা গেছেন। আপনারা যারা বাড়িতে নিজেদের বাড়িঘর পরিষ্কার করেন, আপনাদের বাথরুমে যে কমোড রয়েছে যেখানে আপনারা মল ত্যাগ করেন, সেই জায়গাটা হতে পারে আপনি নিজে পরিষ্কার করেন বা হতে পারে আপনি কাউকে দিয়ে পরিষ্কার করান। যদি আপনি নিজে না পরিষ্কার করেন তাহলে আপনার জন্য বলছি, আর যিনি নিজে পরিষ্কার করেন তাহলে আপনি জানবেন যে আমরা অনেক সময় যখন কমোড পরিষ্কার করি, অনেক সময় দেখা যায় যে আপনি মলত্যাগ করার পরে ফ্লাশ করার পরেও ওই মলটা পুরোপুরি যায়নি, কোথাও লেগে রয়েছে, ভালো করে পরিষ্কার করতে হয়, জলের দাগ, হলদেটে দাগ হয়ে রয়েছে, সেগুলো পরিষ্কার করতে হয়। এগুলো শুনে ভেবে গা গিনগিন করছে, বমি পাচ্ছে, একটু গাটা কেমন যেন গুলিয়ে উঠছে, ভাবছেন এত নোংরা কথা কেন বলছে পৌলমী। তাহলে এই যে গা গিনগিন করছে, এই অনুভূতিটা মাথায় রেখে দিন। এবার ভাবুন যে আপনার যে পুরসভা বা পঞ্চায়েত এলাকা রয়েছে সেখানে একটা খোলা ড্রেনের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় কিংবা আবর্জনার একটা স্তূপের পাশ দিয়ে যাওয়ার সময় আপনার গন্ধে গাটা গুলিয়ে ওঠে, নাকে চাপা দিতে হয়, সেই অনুভূতিটাও মাথায় রাখুন। এইবার ভাবুন তিনটে মানুষ, জল জ্যান্ত মানুষ, যাদের সমস্ত অনুভূতি রয়েছে, তারা ওই রকম আবর্জনার মধ্যে মারা গেছেন, ওই চারপাশে ময়লা আবর্জনা দেখে এবং সেই গন্ধটা নাকে নিয়ে তারা মারা গেছেন। কতটা কতটা কম্পালশন থাকলে একটা মানুষ ওই কাজ করার জন্য রাজি হতে পারে ভাবতে পারছেন? মানে গরিব মানুষ বলে তাদেরকে দিয়ে যা খুশি তাই করিয়ে নেওয়া যায়। গরিব মানে তাদের ঘেন্না লাগতে পারে না, তাদের ভয় লাগতে পারে না, তাদের গা গিনগিন করে উঠতে পারে না, তারা তো টাকার বিনিময় করছেন, তাদের টাকার দরকার, তাই তাদের দিয়ে যা খুশি তাই করিয়ে নেওয়া যেতে পারে। কতটা পেটের দায় থাকলে, কতটা গরিব হলে একটা মানুষ এই রকম একটা কাজ করার জন্য রাজি হতে পারে, সেটা একবার ভেবে দেখুন।
এই ঘটনাটা কোথায় ঘটেছে জানেন? লেদার কমপ্লেক্সে। সেখানে এই বর্জ্য পদার্থ পরিষ্কার করার একটা কাজ চলছিল, সাফাইয়ের কাজ চলছিল। সেখানে পাইপ ফেটে শ্রমিকরা ম্যানহোলের ভেতরে পড়ে যান এবং তিনজনেই সেখানে প্রাণ হারান। প্রথমে তারা পড়ে যাওয়ার পরে দমকল বাহিনী, বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং পুলিশের একটি দল সেখানে গিয়ে পৌঁছায়। দড়ি বেঁধে তাদেরকে তোলার চেষ্টা করা হয়, কিন্তু ততক্ষণে তারা তিনজনেই জ্ঞান হারিয়েছেন ম্যানহোলের ভেতর। তারপর চার ঘন্টা পর যখন তাদের উদ্ধার করা যায়, তাদের দেহগুলো টেনে বের করা যায়, তখন আর তাদের কারুর শরীরে প্রাণ নেই। প্রাথমিকভাবে যে অনুমানটা করা হচ্ছে সেখানে বলা হয় যে লেদার কমপ্লেক্স অর্থাৎ চামড়ার যে বর্জ্য পদার্থ, কেমিক্যাল ওয়েস্ট, রাসায়নিক বর্জ্য পদার্থ, সেগুলো পরিষ্কার করতে নেমেছিলেন তারা, তো সেইগুলোর গন্ধে শ্বাসকষ্টজনিত কারণে তারা প্রত্যেকে প্রাণ হারিয়েছেন। এটা হচ্ছে প্রাথমিক অনুমান। বলা হচ্ছে যে একজন শ্রমিক প্রথমে ভেতরে পড়ে যান, তারপর সে উঠছে না দেখে আরেকজন নেমে যান এবং তারপর আরেকজন, এইভাবে পরপর তিনজন নামেন এবং তিনজনেই সেখানে প্রাণ হারান। এবার একবার ভেবে দেখুন যে আপনি আপনার সবথেকে বড় শত্রুর জন্যেও এইরকম মৃত্যু কামনা করবেন কি? যদি করেন তাহলে আপনার শত্রুতার তীব্রতা প্রশংসনীয়, আর যদি না করেন তাহলে ভেবে দেখুন তিনটি জলজ্যান্ত মানুষ যাদের সমস্ত অনুভূতি রয়েছে, তারা মারা যাওয়ার আগে, তাদের জ্ঞান হারানোর আগে তারা চারপাশে যেটা দেখেছেন সেটা ময়লা আবর্জনা, ভয়াবহ বিষাক্ত আবর্জনা, কেমিক্যাল ওয়েস্ট, ময়লা জল আর কেমিক্যাল ওয়েস্টের একটা ককটেল, সেই গন্ধটা শেষ তাদের নাকে গেছে এবং সেই পরিস্থিতিতে তারা মারা গেছেন। এখানে কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথম কথা, গরিব মানুষ, পেটের দায়ে গরিব মানুষগুলো এই কাজ করতে এসে মারা গেছেন আমাদের রাজ্যে, যেখানকার মুখ্যমন্ত্রী বলেন যে এই গরিব মানুষদের জন্য তিনি সব কিছু করছেন এবং এই গরিব মানুষদের উন্নতির জন্য তিনি দিনরাত খেটে চলেছেন এবং এই গরিব মানুষগুলোই তার ভোট ব্যাংক। এই রকম গরিব মানুষ এইভাবে তারা মারা গেলেন। দ্বিতীয় কথা, এই কদিন পরেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন আসছে, সেখানে দেখবেন মুখ্যমন্ত্রী আবারও এই লেদার কমপ্লেক্সের কথা তুলে ধরবেন এবং বলবেন এই লেদার কমপ্লেক্সের কত উন্নতি হচ্ছে, এখানে কত ব্যবসা হচ্ছে, এমএসএমই কে এগিয়ে নিয়ে চলেছে পশ্চিমবঙ্গে লেদার কমপ্লেক্স, কত মানুষ ব্যবসা করছেন, কি সাংঘাতিক উন্নতি হচ্ছে। এবং এই লেদার কমপ্লেক্সকে দেখিয়ে তিনি আরো বিনিয়োগের আশা করবেন, বিনিয়োগ চাইবেন। সেই লেদার কমপ্লেক্সের এই ঘটনা। তৃতীয় কথা, এই লেদার কমপ্লেক্সে সেই গরিব মানুষগুলো পেটের দায়ে এই কাজটা করতে গিয়ে মারা গেছেন। বারবার বলছি, কতটা গরিব হলে, কতটা কম্পালশন থাকলে কেউ এই কাজটা করতে রাজি হন। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই ফলাও করে একথাও বলবেন যে এই লেদার কমপ্লেক্সে এবং পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী কত কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, কত ব্যবসা হচ্ছে, তার মাধ্যমে কত মানুষ কত কোটি কোটি টাকা রোজগার করছেন। তো সেখানে এমনই অবস্থা যে পেটের দায়ে দুটো টাকার জন্য তাদের এই কাজটা করতে হচ্ছে।
যারা মারা গেছেন তারা তাদের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে টাকার জন্য একটু বেশি টাকা পাওয়া যাবে সেই কথা বলে তাদের এই কাজ করতে নিয়ে যাওয়া হয়েছিল। কেউ বাড়িতে মেয়ের বিয়ের জন্য টাকা জোগাড় করছেন, কারোর বাড়িতে দৃষ্টিহীন বাবা রয়েছেন, এই সংসারের টাকা পয়সা তারা রোজগার করছেন, ওইটুকু বেশি টাকা পেলেও তাদের অনেকটা সুরাহা হয়। এই হচ্ছে পশ্চিমবঙ্গে কাজের পরিস্থিতি, পশ্চিমবঙ্গের অর্থনীতি এবং পশ্চিমবঙ্গের মানুষজন এখনো কতটা প্রান্তিক জায়গায় রয়েছেন, এই হচ্ছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো একটা ঘটনা। এবং চার নম্বর, এই গোটা ঘটনাটার মধ্যে বেআইনি বেআইনি একটা চোরা গন্ধ রয়েছে। তার কারণ আমাদের দেশের শীর্ষ আদালতের তরফ থেকে একটি নির্দেশিকা জারি হয়েছিল যেখানে বলা হয়েছে বিশেষ পরিস্থিতিতে যদি শ্রমিকদের এই ম্যানহোলের ভেতরে নামাতে হয়, বিশেষ পরিস্থিতি হলে তবেই এইভাবে মানুষকে ম্যানহোলের ভেতরে নামানো যাবে, আদারওয়াইজ মানুষের জীবনকে এতটা রিস্কের মধ্যে ফেলে এই কাজ করানো উচিত নয়, এটা সম্ভব নয়, এটা করা যেতে পারে না। তারই সঙ্গে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হচ্ছে ম্যানহোলের ভেতরে কোনো শ্রমিক যদি এই কাজ করতে নামেন, তিনি নামার আগে এটা যাচাই করে নিশ্চিত করতে হবে যে ম্যানহোলের ভেতরে কোনো বিষাক্ত গ্যাস আছে কিনা। তারই সঙ্গে যে শ্রমিক নামছেন তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত বিশেষ অ্যাপ্রন দিয়ে ঢেকে দিতে হবে, তার হাতের জন্য গ্লাভস দিতে হবে, তার পায়ের জন্য গামবুট দিতে হবে, মুখে মাস্ক দিতে হবে এবং অক্সিজেনের ব্যবস্থা রাখতে হবে। এবার আপনি যদি প্রশ্ন করেন যে এই সমস্ত ব্যবস্থাগুলো থাকলে কি এই তিনজন মারা যেতেন না, এর উত্তরটা আমি আপনাদের দিতে পারবো না। তবে এইটুকু বলতে পারি যে এত সহজে এই তিনজন প্রাণ হারাতেন না যদি এই ব্যবস্থা, এই পরিকাঠামো থাকতো। তো এই ঘটনা ঘটার পরে মেয়র ফিরহাদ হাকিম, কলকাতা পুরসভার এই ঘটনা, সেখানে মেয়র ফিরহাদ হাকিমকে তো আসতেই হবে, তিনি এসে কি বলছেন? তিনি সান্ত্বনা দিচ্ছেন এই বলে যে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হবে, যারা মারা গেছেন তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে, নির্দেশ অনুযায়ী আমরা ক্ষতিপূরণ দেব। এবার এখানে সমস্যাটা কোথায়? প্রথম সমস্যা হচ্ছে আমাদের রাজ্যে দশ লাখ টাকা তো দেওয়ার খুব একটা প্রয়োজন হয় না, যদি না খুব সেরকম বড় কিছু ঘটনা ঘটে। মোটামুটি পাঁচ লাখ টাকা একটা হোমগার্ড বা সিভিক ভলেন্টিয়ারের চাকরি, এইটুকু দিলেই তো হয়ে যায়। আরে তো গরিব মানুষজন কতটুকুই বা আর চাইবে, ওই কুকুরকে হাড় ছুঁড়ে দেওয়ার মতো একটা ব্যাপার। কি মদন বাবু, ঠিক বললাম তো? কিছুদিন আগে মদন মিত্র ওই যে আরজি করের নির্যাতিতা চিকিৎসকের বাবা মাকে টাকা নিয়ে চুপ করে যাওয়ার যে অফারটা দিয়েছেন, তারপরে মদন মিত্র আমাদের একদম ফেভারিট কুকুর এবং হাড়ের এক্সপার্ট এখন। তো যাই হোক, মোটামুটি পাঁচ লাখ টাকাতেই তো সবটা মিটে যায়। তাহলে এখানে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের দেশের শীর্ষ আদালতের তরফ থেকে এই নির্দেশও দেওয়া হয়েছে যে এইভাবে ম্যানহোলের ভেতরে নেমে কোনো শ্রমিক কাজ করতে গিয়ে যদি মারা যান তাকে তিরিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। তারই সঙ্গে বলা হচ্ছে যে ম্যানহোলের ভেতরে কোনো শ্রমিক নেমে কাজ করতে গিয়ে যদি তার কোনো দুর্ঘটনা ঘটে, সে যদি পঙ্গু হয়ে যায় বা তার শরীরের কোনো অংশ যদি অকেজো হয়ে যায় সেই দুর্ঘটনায়, তাকে কুড়ি লক্ষ টাকা দিতে হবে।
তবে ক্ষতিপূরণের যে পরিমাণ সেটা দশ লক্ষ টাকার কম কখনোই হতে পারে না। তো এই দশ লক্ষ টাকার কম হতে পারে না, ন্যূনতম দশ লক্ষ, সেটা ধরেই কি এই দশ লক্ষ ঘোষণাটা করা হয়েছে? তো এই খবর, এই তথ্য যখন ফিরহাদ হাকিমকে জানানো হচ্ছে, তিনি বলছেন যে না না, আপাতত ফর the time being আমরা বলছি দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়া হবে, আমরা দেখছি, তারপর নির্দেশ অনুযায়ী যদি বেশি দিতে হয় তাহলে ওই জায়গাটা আমরা অবশ্যই করে পুষিয়ে দেব, মানে টাকা বেশি দিতে হলে আমরা দিয়ে দেব, ফিরহাদ হাকিম বলছেন। তার সঙ্গে তিনি কি বলছেন? তিনি বলছেন যে kmda, কলকাতা পুরসভা আলাদা করে এই ঘটনার তদন্ত করবে, কেন এই ঘটনা ঘটলো সবটা খতিয়ে দেখা হবে, তদন্ত হবে, কোনো আধিকারিক, কোনো ঠিকাদার যেই দায়ী এই ঘটনার জন্য তাকে কিন্তু শাস্তি পেতেই হবে। ওই জায়গাটা একটা নরককুণ্ড হয়ে রয়েছে, কেন তিনজন শ্রমিককে ম্যানহোলের ভেতরে নামাতে হলো সেটা অবশ্যই আমরা খতিয়ে দেখব এবং যে অপরাধী সে শাস্তি পাবে। এরপরে এমন ঘটনা আর কখনো ঘটবে না। ফিরহাদ হাকিম বলছেন এরপরে আর এরকম ঘটনা কখনো ঘটবে না। তাই নাকি? How sweet, এই তো মেয়র বলে দিয়েছেন। কিন্তু একটাই প্রশ্ন, হেলে পড়া বাড়ি, ভেঙে পড়া বাড়ি, বাথরুম কেলেঙ্কারি, প্রবীণদের যে রিটায়ারমেন্টের পর পেনশনজনিত সমস্যা, কোনটার সমাধান ফিরহাদ হাকিম করতে পেরেছেন বলুন তো? এই প্রশ্নের উত্তরটা না কারুরই জানা নেই। কিন্তু তারপরে উনি বলছেন যে আর কখনো এই ঘটনা ঘটবে না। কয়েক বছর আগে কুঁদঘাটে ঠিক এইভাবেই একটা ড্রেনেজ পাম্পিং স্টেশনের ম্যানহোলের ভেতরে নেমে পরিষ্কার করতে গিয়ে চারজন শ্রমিক প্রাণ হারিয়েছিলেন এবং সেই সময়ও মেয়র ছিলেন সম্ভবত জনাব ফিরহাদ হাকিমই। তারপরে আবার এই ঘটনা ঘটলো। মানে ব্যাপারটা কি, প্রথমবার হয়েছে তা সেটা দোষ হয়ে গেছে, দ্বিতীয়বার ঘটেছে তাই সেটা অপরাধ, এবার তৃতীয়বার আর ঘটবে না, প্রমিস করছি তিন নম্বর বার আমরা আর হতে দেব না। ব্যাপারটা কি এইরকম নাকি? এবং এই কথাটা বলার জন্য ক্ষমা করবেন, ফিরহাদ হাকিমের উদ্দেশ্যে বলছি যে যে তিনজন মানুষ মারা গেছেন তার মধ্যে দুজন সংখ্যালঘু, তারা মুসলিম। কেন বলছি? কারণ আপনারা তো আবার এই সংখ্যালঘু রাজনীতি এই বিষয়টা খুব ভালো বোঝেন। তো দুজন মানুষ যারা মারা গেছেন তারা আপনার কমিউনিটির, তারা সংখ্যালঘু সম্প্রদায়ের, তারা মুসলিম। আপনার সরকার, আপনি, তারা নাকি সংখ্যালঘুদের উন্নয়নের জন্য দারুণ সব কাজকর্ম করছেন, গরিবদের জন্য তো করছেনই, তারই সঙ্গে সংখ্যালঘুদেরও পাশে এসে দাঁড়াচ্ছেন, তাদেরকেও নাকি আপনারা দারুণ ওপরে নিয়ে যাচ্ছেন, উন্নতি করাচ্ছেন। কোথায় টেনে নামিয়েছেন তাদের একবার দেখতে পাচ্ছেন? নর্দমায় নামিয়েছেন। আপনারা এই রাজ্যের গরিব মানুষ, সাধারণ মানুষ, সংখ্যালঘু মানুষ সবাইকে কর্মসংস্থান, একটা বেটার লাইফ, একটা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা, চাকরি কিচ্ছু দিতে পারেননি। তাদের কোথায় টেনে নামিয়েছেন? নর্দমায়। জানা যাচ্ছে এই ঘটনায় একজন ঠিকাদারকে গ্রেপ্তার করা হয়েছে যার নাম আলিমুদ্দিন শেখ, এবং তার বিরুদ্ধে অভিযোগ যে নির্মাণের কাজ দেওয়া হবে এই কথা বলে এই তিনজনকে নিয়ে গিয়ে আর একটু বেশি টাকা পাবে বলে ম্যানহোলের ভেতরে নামিয়ে দেওয়া হয়েছে এবং কাজ করানো হয়েছে তাদের দিয়ে। এই আলিমুদ্দিন শেখ ঠিকাদার যে বেশি টাকার বিনিময়ে এদেরকে ম্যানহোলে নামিয়ে দিয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দেখুন, এই ঘটনাটা না সরকারের পক্ষে ধামাচাপা দিয়ে দেওয়াটা খুব একটা কঠিন কিছু হবে না, কারণ যারা মারা গেছেন তারা অত্যন্ত গরিব। যদিও এই গরিব প্রান্তিক মানুষগুলোর ভোটের উপরে ভর করেই এরা সকলে ক্ষমতায় এসেছেন, নেতামন্ত্রী হয়েছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু তারপরেও দু তিনটে ওই গরিব মানুষজন মরে গেলে কিচ্ছু খুব একটা যায় আসে না। গরিব মারা সস্তা, মধ্যবিত্ত মারাও সস্তা। আমরা পশ্চিমবঙ্গে দেখে ফেলেছি, আরজিকরের ঘটনা আরো বেশি করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এখন এই পশ্চিমবঙ্গে একটাই জিনিস দেখা বাকি আছে, আর সেটা হচ্ছে কোনো বড় লোক, ধনী মানুষ, তাকে মারাটা সস্তা কি না।
তাহলে এই যে তিনজন মানুষ যাদের শেষ পরিণতিটা এতটা ভয়ঙ্কর হলো, এইভাবে যারা মারা গেলেন, এই ঘটনাকে আপনি মৃত্যু বলবেন নাকি খুন বলবেন, কোনটা? আপনার যদি সেই সাহস না থাকে তাহলে আপনি এটাকে অনিচ্ছাকৃত মৃত্যু বলে চালিয়ে দিতে পারেন, আর আপনার যদি শিরদাঁড়া সোজা থাকে তাহলে আপনি বলবেন এটা কোল্ড ব্লাডেড ইনস্টিটিউশনাল মার্ডার। কোনো রকম সুরক্ষা ব্যবস্থা ছাড়াই এইভাবে যে শ্রমিকদের ম্যানহোলের ভেতরে নামিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়টা নিয়ে গত দশ বছরেরও বেশি সময় ধরে বিভিন্ন রাজ্যের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ক্ষোভ প্রকাশ করে চলেছে। এমনকি সুপ্রিম কোর্টের তরফ থেকে এই কথা পর্যন্ত বলা হয়েছে যে একজন শ্রমিক যাকে ম্যানহোলের ভেতরে নর্দমা পরিষ্কারের কাজের জন্য নামানো হচ্ছে, তাকে মিনিমাম অক্সিজেনের একটা ব্যবস্থা করে দেওয়া, একটা মাস্ক দেওয়া, এইটুকু আমরা কেন করতে পারি না? পৃথিবীর কোনো দেশে এইভাবে গ্যাস চেম্বারের ভেতরে মানুষকে মরতে পাঠিয়ে দেওয়া হয় না, অথচ আমাদের দেশে প্রত্যেক বছর পাঁচ থেকে ছজন করে এই রকমভাবে ভয়াবহ পরিস্থিতিতে তারা মারা যান। কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের তরফ থেকে কড়া নিষেধাজ্ঞা জারি হয়েছে যে আমাদের দেশের ছটি বড় বড় শহরে এই কাজ করা যাবে না। manual scavenging, মানুষ নামিয়ে ম্যানহোলের ভেতরে নর্দমা সাফাইয়ের কাজের ওপরে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে আমাদের দেশের ছটি বড় শহরে। এই শহরের মধ্যে কোন কোন শহর রয়েছে? কলকাতা, দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ। সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে তেরোই ফেব্রুয়ারি, আগামী তেরোই ফেব্রুয়ারি এই শহরগুলির নির্বাহী কর্তাদের রিপোর্ট জমা দিতে হবে বিশদে সুপ্রিম কোর্টে যে কবে থেকে কিভাবে তারা এই কাজ বন্ধ করছেন। আগামী উনিশে ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, তার আগে এই রিপোর্টটা জমা দিতে হবে। আমি এখন ভাবছি আমাদের পশ্চিমবঙ্গ থেকে এই রিপোর্টটা আদৌ যাবে? কলকাতা থেকে এই রিপোর্টটা পাঠাতে পারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? দু হাজার তেরো সালে আমাদের দেশে আইন করে এই কাজের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল যে মানুষকে দিয়ে এই কাজ করানো যায় না, এবং সেই আইন বলছে একজন মানুষ তিনি ম্যানহোলের ভেতরে ঢুকে নর্দমা পরিষ্কার করবেন, মলমূত্র সাফাই করবেন, সেই মলমূত্র বয়ে নিয়ে যাবেন, এটা একজন মানুষকে দিয়ে করানো যেতে পারে না, এটা হতে পারে না। কিন্তু যদি কোনো বিশেষ পরিস্থিতিতে কোনো শ্রমিককে ম্যানহোলের ভেতরে নামতে হয় তাহলে তার একদম স্বাস্থ্য এবং তার নিরাপত্তা যাতে সবটা সুরক্ষিত থাকে তার ব্যবস্থা নিতে হবে কর্তৃপক্ষকে। আগেই যেটা বললাম, তার gloves, apron, gumboot, oxygen mask সমস্ত কিছুর ব্যবস্থা করতে হবে। তাহলে এবারে এই কাণ্ডটা ঘটলো কেন? আপনি প্রশ্ন করতেই তো পারেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি রয়েছে, তারপরেও এই ঘটনা ঘটলো কি করে, এই বেআইনি কাজটা কি করে হলো, মানুষকে কেন নামানো হলো বানতলা লেদার কমপ্লেক্সে ম্যানহোলের ভেতরে? ফিরহাদ হাকিমের উত্তরে কি বলছেন? ফিরহাদ হাকিম বলছেন অনেক সময় এই নির্দেশিকা বা নিষেধাজ্ঞা মানেন না শ্রমিকরা, তারা ভাবেন যে আমার কিচ্ছু হবে না ভেবে তারা ম্যানহোলের ভেতরে নেমে পড়েন আর তাতেই বিপদটা ঘটে। মানে মানেটা কি? মানে শ্রমিকরা নিজেদের ইচ্ছায় ইচ্ছা করে ম্যানহোলের ভেতরে নেমে পড়েন, এইরকম একটা কাজ তাদের করতে ইচ্ছে করে। কোনো মানুষ নিজের ইচ্ছায় মলমূত্র, আবর্জনা, কেমিক্যাল, রাসায়নিক বর্জ্য পদার্থের মধ্যে এইভাবে নেমে পড়তে চায় না, পেটের দায়ে না, টাকা রোজগারের জন্য না, তাদের ইচ্ছা হয়, তারা ভাবেন যে আমাদের কিছু হবে না ভেবে তারা নিজে নিজেই নেমে পড়েন।
তার সঙ্গে ফিরহাদ হাকিম বলছেন যে এই ঘটনা ঘটার পরে মুখ্যমন্ত্রী আমাকে বললেন তুমি এক্ষুনি ওখানে যাও, আমি দৌড়ে চলে এলাম, আধিকারিকদের সঙ্গেও কথা বলেছি, পুলিশের সঙ্গেও কথা বলেছি, কাউকে ছাড়া হবে না। এই ঘটনা কেন ঘটলো, কাদের জন্য ঘটলো, সমস্তটা আমরা খতিয়ে দেখছি, সমস্ত তদন্ত আমরা করছি, তদন্ত হবে, সবাইকে বের করা হবে দোষীদের এবং শাস্তি দেওয়া হবে। তিনজন গরিব মানুষ এইভাবে প্রাণ হারিয়েছেন, আমরা তো আর উত্তরপ্রদেশ নই যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা মানুষের প্রাণের দাম আছে আমাদের কাছে, তাই আমরা অবশ্যই খতিয়ে দেখব এবং বের করব যে কিভাবে এই ঘটনা ঘটলো, আর এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এরপর আমরা অর্ডার জারি করব। আপনি রসিকতাটা বুঝতে পারছেন একবার? যে কাজটা করারই কথা নয়, যেটা বেআইনি, সেই কাজটা করা হবে, তারপর মানুষ মারা যাবেন, তারপর বলা হবে আচ্ছা ভুল হয়ে গেছে, এরপর আর এই কাজটা আমরা করব না, তারপর আবার সেই বেআইনি কাজ হবে, আবার মানুষ প্রাণ হারাবেন, তাদের মৃত্যু হবে, তাদের খুন করা হবে এবং তারপরে তাদের ক্ষতিপূরণ ঘোষণা করে দিয়ে বলা হবে যে আচ্ছা ঠিক আছে, এরপর আর এই কাজটা হবে না। ক্ষতিপূরণ অনেক সময় মানুষের কাছে গিয়ে পৌঁছাবেই না, যদি বা পৌঁছায় সেটাকে আবার ডুগডুগির মতো বাজিয়ে চারিদিকে দেখিয়ে বলা হবে দেখো দেখো আমরা কত কাজ করছি। তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আরেকটা জিনিস হবে, সেটা কি না তদন্ত হবে। এই পশ্চিমবঙ্গে আপনি দেখবেন প্রত্যেকটা ঘটনা ঘটার পরে এই একটা লাইন বলা হয় তদন্ত হবে, আমরা সবটা খতিয়ে দেখব, দোষীদের শাস্তি দেব, তদন্ত অবশ্যই করে হবে। এই ঘটনা থেকে আপনি তাহলে কি শিক্ষা নিচ্ছেন? আপনাকেও তো কিছু শিখতে হবে। রাস্তা দিয়ে হাঁটার সময় কোনো খোলা ম্যানহোলে দুম করে পড়ে যাবেন না, পড়ে গিয়ে যদি আপনি মরে যান তাহলে কি হবে? তার জন্য ক্ষমা চাওয়া হবে, আর ক্ষমা চেয়ে বলা হবে না না ভুল হয়ে গেছে, আর হবে না, আমরা ক্ষতিপূরণ দিয়ে দেব। এবং তার সঙ্গে আরেকটা কথা বলা হবে, তদন্ত হবে, ভয়ঙ্কর তদন্ত হবে এই পশ্চিমবঙ্গে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। পরের দিন দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকার চেষ্টা করবেন।